হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন করে আমার চ্যানেলে স্বাগত। আজকে অনেক দিন পর মুর্শিদাবাদ ঘুরতে গেলাম। মুর্শিদাবাদের হাজারদুয়ারি, জগৎ শেঠের বাড়ি, এছাড়াও কাঠগোলাও দেখেছি। এখানে একটা কথা বলি, এখানে অনেক কিছু দেখার আছে। মীরজাফরের জায়গা থেকে শুরু করে এখানে ইতিহাসের অনেক কিছু দেয়ালে দেয়ালে চারদিকে সাক্ষী হয়ে রয়েছে। তাই একদিনে দেখা সম্ভব নয়। তোমরা পারলে একটা রাত এখানে এসে কাটিয়ে যেও। এবার বলি এখানে আসবে কি করে। তোমরা মুর্শিদাবাদ জাংশনে নেমে সেখান থেকে তোমরা কোনো গাড়ি ধরে তোমরা এই হাজারদুয়ারি চলে আসতে পারো। এছাড়াও তোমরা প্রাইভেট কারে করেও তোমরা মুর্শিদাবাদ হাজারদুয়ারি সামনে চলে আসবে। আমরা যেমন বীরভূম থেকে গেছিলাম, বীরভূম থেকে আমি মুর্শিদাবাদ এসেছিলাম, এই দু ঘন্টা মতো টাইম লেগেছিলো। এই হাজারদুয়ারির সামনেই আমাদের গাড়িটা এসে দাঁড়ালো। আর এখানে দাঁড়াতেই বেশ ঘোড়া টানার বেশ অনেকগুলো গাড়ি চলে এসেছিলো। ওরাই তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবে। এই যে দেখছো দূরে আসছে ঘোড়া টানা গাড়িগুলো, এগুলোই আমাদের একটা পুরো গাড়ি নিয়েছিল সাতশো টাকা থেকে বারোশো টাকার মধ্যেই আপ ডাউন হয়। এরা ম্যাক্সিমাম দশ থেকে বারো জন নিতে পারে একটা গাড়িতে। চলো তাহলে ঘোরা যাক তাহলে হাজারদুয়ারি। হাজারদুয়ারি ঢোকার মুখেই তোমাদের এই গেটটা চোখে পড়বে, যেটা হাজারদুয়ারি তোমাদেরকে মনে হবে যে অভ্যর্থন করছে। এইবার চলে এসেছি কাঠগোলা। এখানে কি কি দেখার আছে এই দেখো, তোমাদেরকে একটা লম্বা লিস্ট দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু ঢোকার মুখে আমাদের মাথা পিছু কুড়ি টাকা করে নিয়েছিল। তোমরা এখানে অনেক সময় আসলে পিকনিকও করতে পারবে। কি বাড়িটা দেখে তোমাদের কিছুটা চেনা চেনা লাগছে না? অনেকটা মনে হচ্ছে না এক যে ছিল রাজা সিনেমার সেই রাজবাড়িটা? হ্যাঁ, একদম ঠিক ধরেছ, সেই রাজবাড়িতেই চলে এসেছি। এই রাজবাড়ি ঢুকতেই ডান দিকে ছিল পাখির একটা সংগ্রহালয়, আর এই বাঁ দিকটা দেখছো, এখানটা ছিল চান করার জায়গা। খুব ঠান্ডা জল, নিচটা অনেকটা গভীর ছিল। পরে দেখাচ্ছি, চলো ততক্ষণে রাজবাড়িটা একটু দেখে আসি।
এই রাজবাড়ির ভেতরেও ছিল একটা সংগ্রহশালা, সেখানে ঢুকতেও লেগেছিল কুড়ি টাকা করে, কিন্তু ভেতরের ভিডিও করা যায়নি, মানে ভিডিও করা বারণ ছিল। যাই হোক, বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম রাজবাড়িটা। তোমরা কখনো রাজবাড়িটা আসলে অবশ্যই ভেতরটা দেখো, ভেতরে অনেক কিছু দেখার আছে পুরনো দিনের। আর এই হচ্ছে রাজবাড়ির বাইরের অংশটা, দেখতে খুবই সুন্দর। এইবার আসি এখানকার পাখি সংগ্রহালয়। এই পাখি সংগ্রহালয়টা এখনকার দিনের গভর্নমেন্ট হয় তৈরি করেছে, কিন্তু এখানে অনেক ধরনের বিভিন্ন প্রজাতির পাখি আছে। খুব ভালো লাগবে জায়গাটা। আর এই হচ্ছে সেই পুকুরের জায়গাটা, যেটা ঢুকতেই বাঁ দিকে ছিল। পুকুরটা একবার দেখো কতটা গভীর। তখনকার দিনে এই পুকুরের জলই সারা রাজবাড়িতে ব্যবহার করা হতো। এর পরের ডেস্টিনেশন চলে এসেছিলাম জগৎ শেঠের বাড়ি। তখনকার দিনের আমাদের এই কলকাতার বুকে বা বাংলার বুকে বলতে পারো খুবই ধনী ব্যক্তি একজন ছিলেন। তার বাড়িটা, তার বাড়িতে দু রকমের দুই দিক থেকে ঢোকা যায়, এক সুড়ঙ্গ পথ আছে। সেখানে তোমাদেরকে ভিডিওগ্রাফি করতে পারবো না, কিন্তু তোমাদের এইটুকুনি বলতে পারি, বাড়িটা দেখে মনে হবে ছিমছাম বাড়ি, কিন্তু এত অলিগলি, ভেতর দিকে সুড়ঙ্গ পথে এত রাস্তা, অসাধারণ লাগবে। তোমরা কখনো আসলে অবশ্যই এই জগৎ শেঠের বাড়িটা একবার দেখে যেও, খুব দারুণ জায়গা। এই যে সরু দেখতে পাচ্ছ, এটাই একটা গুপ্ত সুড়ঙ্গ পথ, আর একটা বাড়ির ভেতর দিক থেকে আছে। এই দুটো সুড়ঙ্গ পথ, এই দুটো সুড়ঙ্গ পথের মিলিত একদম নিচে, নিচটা প্রচণ্ডই ঠান্ডা এবং ভেতরে অনেক সংগ্রহশালায় অনেক পুরনো দিনের নামি দামি জিনিস রাখা আছে এখনও। এরপর ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম হাজারদুয়ারি। হ্যাঁ, এখানে এক অবশ্যই তোমাদের বলে রাখি, এই হাজারদুয়ারি কিন্তু প্রত্যেক শুক্রবার বন্ধ থাকে, কারণ এই জুম্বা বারের জন্য ওদের হাজারদুয়ারিটা বন্ধ থাকে। যাই হোক, এই হাজারদুয়ারি ঢুকে একটা জিনিস আমি বুঝলাম যে হাজারখানা নিশ্চয়ই দরজা আছে, নাহলে এতগুলো দরজা আমি অবশ্য হাতে গুনে দেখিনি, তোমরা যদি গুনে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, এই হাজারদুয়ারি নামটা নাকি হাজারখানা দুয়ার আছে বলেই নাকি তো হয়েছে। চলো তাহলে এই হাজারদুয়ারি ভেতরটা এবার একটু দেখা যাক। ওহো, হাজারদুয়ারি ভেতরটাও আবার ছবি করতে দিল না, কি আর করব, ভেতরটা আর দেখাতে পারলাম না, বাইরে থেকে হাজারদুয়ারিটা তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, নতুন ভিডিও এবার থেকে প্রতিদিনই তোমরা পাবে।